দেড়শো টাকার মুরগি দুইশো টাকা বুঝতেছেন না।
ব্রয়লার যখন স্টকে থাকে তখন মনে করেন দামটা কম থাকে একটু।
দাম বাড়ি গিয়ে ইলেকশন হইল তো গাড়ি নসারে, তো গাড়ি নসারে দেয় তাহলে মালের দাম বাড়ি গিয়ে।
পবিত্র রমজানকে সামনে রেখে চট্টগ্রামের খোলা বাজারে নিত্য প্রয়োজনীয় খাদ্যপণ্যের দামে ঊর্ধ্বগতি লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে ব্রয়লার মুরগির দামে এক সপ্তাহের ব্যবধানে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। ব্যবসায়ীরা বলছেন, সরবরাহে ঘাটতির কারণে এই দাম বাড়ছে। ষোলোই ফেব্রুয়ারি সকালে চট্টগ্রামের বিভিন্ন বাজারে ঘুরে দেখা যায়, বর্তমানে প্রতি কেজি ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে দুইশো টাকা থেকে দুইশো দশ টাকায়। গত সপ্তাহে একই মুরগির দাম ছিল একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকার মধ্যে, অর্থাৎ এক সপ্তাহের ব্যবধানে কেজিতে দাম বেড়েছে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। কোনো কোনো দোকানে দুশো দশ টাকা লেখা থাকলেও সাংবাদিক উপস্থিতি টের পেয়ে বোর্ডে লেখা দাম মুছে ফেলতে দেখা যায়।
গত সপ্তাহ বেচছি দেবে একশো ষাট টাকা, এখন দুশো দুশো টাকা বেশি। দাম বাড়ি গিয়ে ইলেকশন হইল তো গাড়ি নসারে, তো গাড়ি নসারে দেয় তাহলে মালের দাম বাড়ি গিয়ে।
গত সপ্তাহ মুকরি বিক্রি কি একশো সত্তর টাকা, পঁচাত্তর টাকা এরকম আর কি। আজকে প্রায় দুইশো টাকা দাম বাড়ি গেছে। গাড়ি ঘোড়া জাম জট, সেই জন্য আসতে পারে নাই, ইলেকশন হয়েছে।
ব্রয়লার এখন স্টকে নেই, এই জন্য ব্রয়লার যখন স্টকে থাকে তখন মনে করেন দামটা কম থাকে একটু। এখন রিসেন্টলি বাইরে যাওয়ার কারণ হচ্ছে যে ইলেকশন নিয়ে মনে করেন গাড়ি ঢুকতেছে না, মানে একটু চলাফেরা কম। আমাদের ডিস্ট্রিক্ট মাল আসে, ডিস্ট্রিক্টের মাল যেগুলো এখন আসার কথা এগুলো আসতেছে না, যেমন কি আমরা লোকাল থেকে নিচ্ছি।
একইভাবে বেড়েছে সোনালী জাতের মুরগির দামও। বর্তমানে প্রতি কেজি সোনালী মুরগি বিক্রি হচ্ছে তিনশো দশ টাকা থেকে তিনশো বিশ টাকায়, যা গত সপ্তাহে ছিল দুশো নব্বই থেকে তিনশো টাকায়।
গত সপ্তাহের মধ্যে বিক্রি করছিলাম একশো চল্লিশ টাকা, আর এখন বোর্ডের পর থেকে মালামাল সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে, ফার্মও ক্লিয়ার। এখন ওই দিক থেকে ফার্ম শর্ট আসার কারণেই এখন এইদিকে মার্কেট বাড়তি, প্রাইস বাড়তি হয়ে গেছে।
গত সপ্তাহে একশো সত্তরটা আশিটা মুরগি বাসা গিয়েছে, মুরগি অ্যাভেলেবেল আসছিল। মুরগির দাম কারণ মূল্য হইলে মুরগি হামার হলো যদি দুই হাজার মাল তুললে মাল ফাঁদ দেয় বারোশো আটশো, কারণ শীতের কারণে মাল মারা গিয়ে, এই কারণে মুরগি শর্ট হওয়ার কারণে মুরগির দাম বাড়ে গিয়ে।
ক্রেতারা বলছেন, রমজানকে কেন্দ্র করে প্রতি বছরই নিত্যপণ্যের দাম বাড়ে, তবে এবার বৃদ্ধির হার তুলনামূলকভাবে বেশি। বাজার তদারকি জোরদার এবং সরবরাহ স্বাভাবিক রাখার দাবি জানিয়েছেন তারা।
আমি ফার্ম মুরগি খাইও না, কিনিও না। মুরগি দুশো টাকা দেখা যায়, দেড়শো টাকার মুরগি দুশো টাকা বুঝতেছেন না, এই হিসাবে বাজারের দাম বেশি।
মুরগি খাচ্ছি না, সব সময় তো খাই, তো এটা একটা রিজনেবলের মধ্যে থাকা দরকার।
এটা আমার মনে হয় সিন্ডিকেটের জন্য।
প্রত্যেক বাজার আমাদের যাতে ম্যাজিস্ট্রেটের একটা তদন্ত করুক এবং তদন্ত করে যাতে একটা নিয়মের মধ্যে আমাদের একটা সীমিত সময় মূল্যের মধ্যে আসুক, ঠিক আছে, যাতে আমরা একটু স্বস্তি বোধ করতে পারি। আজকে মুরগি বিক্রি করতেছে আপনার দুইশো একশো নব্বই ওরকম। রমজান মাসে যাতে মানে একটু একটু কমের মধ্যে থাকে, সেটাই আমরা কি আশাবাদী।
রমজান মাস আসলেই বাংলাদেশে প্রতিটি পণ্যের দাম বৃদ্ধি হয়। যেমনটি ধরুন, এবার মুরগির দাম অনেক বৃদ্ধি পেয়েছে, বিক্রি হচ্ছে দুশো টাকা করে।
আমরা বাজারের বিভিন্ন দোকানে গিয়েছি, দেখেছি প্রতিটি পণ্যের দাম বৃদ্ধি পাচ্ছে। সাধারণ ক্রেতারা মনে করছেন রমজান মাসকে কেন্দ্র করে কোনো সিন্ডিকেট যাতে বাজার নিয়ন্ত্রণ করতে না পারে সেজন্য সরকারের প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া খুব বেশি প্রয়োজন। চট্টগ্রামের বদ্রাহাট মোড় থেকে Mohammad Rabil Hossain, twenty four TV.